প্রিয় ভাইরা, আসুন ভিডিও শুরুর আগে কিছু অংশ দেখে নিই। শুরুর দিকে বলি, গত তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ ইথিওপিয়ার খুব পরিচিত কিন্তু অত্যন্ত মারাত্মক হাইলি গুবি আগ্নেয়গিরির প্রায় বারো হাজার বছর পর হঠাৎ জেগে উঠেছে। এটি পূর্ব আফ্রিকার রিফট ভ্যালির অংশ। অগ্ন্যুৎপাত চলেছে ঘণ্টাখানিক এবং বিস্ফোরণের সময় দম বন্ধ করে দেয়া কোনো বোমার মতো শব্দ, ধোঁয়া, ছাই আর অগ্ন্যুৎপাতে এলাকার বাসিন্দারা কিছুক্ষণের জন্য অনিশ্চিত ও আতঙ্কে পড়েছিল। It felt like a sudden bomb had been thrown with smoke and ash. এক প্রত্যক্ষদর্শীর এমনই এক উক্তি। এই অগ্ন্যুৎপাত শুধু স্থানীয় প্রভাবেই সীমাবদ্ধ ছিল না, সেই অগ্নির ধোঁয়া ও ছাই এতই বিস্তৃত ছিল যে সেটি লোহিত সাগর পেরিয়ে ইয়েমেন, ওমান হয়ে ভারত ও পাকিস্তানের আকাশ পর্যন্ত পৌঁছে গেছে। একদম স্বাভাবিকভাবে যারা সেই ছাই ও অগ্নি ও ধোঁয়ার নিকটে ছিল তারা নিশ্চিন্তে থাকতে পারলেন না। আবহাওয়া, গতি, গ্যাস, বাতাস, ছাই এগুলো সব মিলে তৈরি করেছিল এক ভয়াবহ বাস্তবতা। আগুন, ছাই, ধোঁয়া, হ্যাঁ, যেটা দুনিয়ার আগুনের ছায়া। চোখ বন্ধ করুন ভাই, ভাবুন আপনি এমন এক স্থানে আছেন যেখানে এক মুহূর্ত আগে পর্যন্ত সব নীরব ছিল এবং তারপর হঠাৎ বোমার মতো বিস্ফোরণ, অশ্রুবিন্দুর মতো ছাই আর উড়ন্ত ধোঁয়ার মেঘ চারিদিক যেন সব দখল করে নিয়েছে। রোদ, আকাশ সব যেন অচেনা হয়ে গেছে। গোড়া শিখা, গলা সেঁকা গরম, গম্ভীর গর্জন আর সেই গর্জনের সঙ্গে ভয়ের তীব্রতা। আশপাশ সবুজ ছিল, ফসল, পশু পাখি ছিল, এখন ছাই, ধোঁয়া, অন্ধকার এবং হয়তো মৃত্যু, ক্ষয়, বিপর্যয়। এটাই প্রকৃতির এক ভয়ঙ্কর মুখ। আর এই বাস্তবতা রাতের আঁধারে না হলেও দিনের আলোয় আমাদের সতর্ক করেছিল। আমাদের এই হাইলিগুবি দেখিয়েছিল নীরবতা কখনোই নিরাপত্তার নিশ্চয়তা নয়। কিন্তু ভাই, একটু ভাবুন, শুধু কি এই আগুনের লেলিহান শিখা? না, এর চেয়েও ভয়ঙ্কর লেলিহান শিখা, এর চেয়েও হাজার গুণের লেলিহান শিখা রয়েছে জাহান্নামের আগুনে। ভাই ও বোনেরা, আমরা সবসময় ঘটে যাওয়া প্রাকৃতিক বিপর্যয় ও ভৌতিক আতঙ্কের উদাহরণ দেখি। আগ্নেয়গিরি, ভূমিকম্প, বন্যা, এসব কিছু আমরা দেখে আসছি, কিন্তু এসব দুনিয়ার বাস্তবতা। আর আমাদের আসল বাস্তবতা, আসল ভয় কিন্তু এটা নয়, সেটা হলো ইমান।
জাহান্নামের আগুন সেটা শুধু ছাই, ধোঁয়া, আগুন নয়, সেটা চিরস্থায়ী শাস্তি। সেই আগুন যার লেলিহান শিখা যেভাবে আমাদের শিরা পানির মতো করে দেয়, আমাদের কবর এবং কবরের জীবন সম্বন্ধে আমাদের ভয় জাগিয়ে দেয়, যেই আগুন আমাদের বিচার, বিচার দিনের ভয় সব মিলিয়ে একটা ভয় দেখায়, সেই আগুন নিয়ে আজ কিছু আলোচনা করব ভাই। আসুন মন দিয়ে শুনুন, যা কোনো ধোঁয়া, ছাই বা অগ্ন্যুৎপাতের সঙ্গে তুলনাই করা যায় না। সেখানে কোনো পালানোর পথ নেই, কোনো ছাই, ছাইয়ের ধোঁয়া, কোনো সাময়িক শ্বাসবন্ধের ভয়, কোনো গ্যাস, কিছুই থাকবে না। থাকবে শুধু কষ্ট আর কষ্ট। জাহান্নামের আগুন কুরআন ও হাদিসের আলোকে ভয়াবহ বাস্তবতা। এক, জাহান্নামের আগুন মানুষের আগুনের মতো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, যার জ্বালানি মানুষ ও পাথর। সূরা বাকারা আয়াত নম্বর চব্বিশ। অর্থাৎ দুনিয়ার আগুন শুধু কাঠ বা জ্বালানি দিয়ে জ্বলে, কিন্তু জাহান্নামের আগুনের জ্বালানি হবে মানুষ নিজে ও পাথর, যা তার ভয়াবহতা বোঝায়। দুই, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের সত্তর ভাগের একটি, সে আগুন তার চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত। সহিহ বুখারী হাদিস সংখ্যা তিন হাজার দুশো পঁয়ষট্টি। অর্থাৎ পৃথিবীর আগুন স্পর্শ করলে আমরা আর্তনাদ করি, আর জাহান্নামের আগুন তার সত্তর গুণ ভয়াবহ। তিন, জাহান্নামের আগুন কখনো নিভে যাবে না। আল্লাহ বলেন, তাদের শাস্তি কখনো হালকা করা হবে না, আর তারা সেখানে হতাশ হয়ে থাকবে। সূরা জুখরুফ আয়াত নম্বর পঁচাত্তর। তারা মরবেও না, হালকা শাস্তিও পাবে না। সূরা ফাতির আয়াত নম্বর ছত্রিশ। অর্থাৎ মৃত্যু এসে আযাব থেকে বাঁচাবে না, শাস্তি ধারাবাহিকভাবে চলবে। চার, জাহান্নামের আগুন খাবার এমনও হবে যার খাবার হবে কি জাক্কুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম গাছ। সূরা দুখান আয়াত নম্বর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। হাদিসে এসেছে, অতি সামান্য জাক্কুম শরীরে গেলে সদ্য জন্ম নেওয়া শিশু শরীরের গরমের চেয়েও বেশি ফুটতে থাকবে। আর জাহান্নামের পানীয় কি হবে? ফুটন্ত পানি ও পুঁজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের ষোলো এবং সতেরো নম্বর আয়াতে বলেছেন, তাদের জন্য থাকবে ফুটন্ত পানি ও পুঁজের পানীয়। পাঁচ, জাহান্নামের আগুন ত্বক পোড়ালে নতুন ত্বক গজে উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখনই তাদের ত্বক পুড়ে যাবে আমি তাদের নতুন ত্বক দেব, যাতে তারা বারবার শাস্তি ভোগ করতে পারে। সূরা নিসা আয়াত নম্বর ছাপান্ন। অর্থাৎ শাস্তি কমে যাওয়ার সুযোগ সেখানে থাকবে না। সেখানে আগুনের স্তর আছে, বিভিন্ন গুনাহ অনুযায়ী শাস্তি আছে। সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। হাদিসে সাতটি স্তর বর্ণিত হয়েছে: জাহান্নাম, লাজা, হাতমা, সাইর, সাকার, জাহিম এবং হাউইয়া। শুধু কি তাই, জাহান্নামের আগুন এমন ভয়াবহ হবে, সে আগুন বলবে, আরও কি আছে দাও, আরও কি আছে দাও। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সেদিন আমরা জাহান্নামকে বলবো, তুমি পরিপূর্ণ হলে কি? সে বলবে, আরও আছে কি? সূরা কাফ আয়াত নম্বর তিরিশ। অর্থাৎ জাহান্নাম এত বিশাল যে লাখ কোটি মানুষের শরীর দিয়েও পূর্ণ হবে না। জাহান্নামের আগুন থেকে আল্লাহর পানাহ চাওয়ার নির্দেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। এটিও আমাদের নিয়মিত বলা উচিত। প্রিয় ভাইরা, দুনিয়ার আগুনের কাছে আমরা এক সেকেন্ডও দাঁড়াতে পারি না, অথচ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের সত্তর গুণ উত্তপ্ত এবং কখনো নিভে যাবে না। যেদিন মানুষ বলবে, হায় যদি আমাকে দুনিয়ায় ফিরিয়ে দেয়া হতো, কিন্তু তখন আর সুযোগ থাকবে না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আজকে তোমরা নিজেদেরকে আগুন থেকে বাঁচাও। সূরা তাহরিম আয়াত নম্বর ছয়। আর সেই জাহান্নাম, হায়, তার আগুন, তার শিখা, তার শাস্তি, তার হাহুতাশ, তার অন্যতম দগ্ধতা, এগুলো ঠিক যেমন হাইলি গুবির আগুন দেখলে বুক ধড়াক করে উঠে অথবা গায়ে শিহরণ জাগায়। কেন আমি এটা বলছি? আমাদের উদ্দেশ্য কি? কেননা বিশ্বের কোনো আগ্নেয়গিরি ভয়াবহ হয়, কিন্তু সেটা তো সময়ের জন্য। কিন্তু আমাদের কাছে অপেক্ষা করছে এমন এক শাস্তি যা চিরস্থায়ী। আমরা যারা বিশ্বাস করি, আমরা যারা জানি, আমাদের এখনই সময় এসেছে আত্মপরিমার্জা করা, আত্মতাওবা করা, আত্মসৎ আমল গড়ার। হাইলি গুবির মতো প্রাকৃতিক দিক থেকে প্রলয়ান্তিকা ঘটনা দেখে আমরা যেন ভয় পাই, সজাগ হই। তার চেয়েও বড় কথা, প্রলয় অপেক্ষা করছে আমাদের জন্য, প্রত্যেকের জন্য, যেখানে কোনো পালানোর রাস্তা নেই। ভাই, তাই আমি আহ্বান করি, আসুন, ফিরে আসুন, তওবা করুন, ইবাদত করুন, আমল করুন, এখনই, এই মুহূর্ত থেকে। কাল থেকে করব এ আশা করবেন না, পরশু থেকে করব এ আশা করবেন না। মনে করুন, সেই আগুন, সেই শিখা কেবল এক মুহূর্তের জন্য নয়, যা থাকবে চিরস্থায়ী। নিজেকে বিচার করুন, আপনার আমল, আপনার তাওবা, আপনার ঈমান সব ঠিক আছে কি? এখনই ফিরে আসুন ভাই, কারণ সময় অজানা। আজ হাইলি গুবি আমাদের ভয় দেখালো, কাল কি হবে আমরা তা কিছুই জানি না। আমরা কি প্রস্তুত?
প্রকৃতির অগ্ন্যুৎপাত ভয়ঙ্কর, মর্মন্তুদ, গা শিহরণ জাগানো হোক না কেন, সেটা একটা বার্তা। যারা এখন এই বার্তা শুনছি, চোখ খুলে দেখুন, হৃদয় খুলে চিন্তা করুন, ইমানকে চেক করুন, তাওবা করুন, সৎ আমল শুরু করুন। ইহকাল ক্ষণস্থায়ী, কিন্তু পরকালের আগুন চিরস্থায়ী। সেখানে আপনি আমি জ্বলব না তো? সেখানে আপনি আমি পুড়ে ছাই হয়ে যাব না তো? তাই ভাই, তওবা করুন, আজ থেকে শুরু করুন, আমল করুন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই যাতে দুনিয়ার সবাই জানতে পারে যে পৃথিবীর আগুন বেশি ভয়াবহ না জাহান্নামের আগুন বেশি ভয়াবহ, সেজন্য শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।